নিজ গাছের টাটকা সবজি দিয়ে আম্মু কি রান্না করলেন, দুপুরে নদীর কোন মাছ রান্না করলেন, তাছাড়া সন্ধ্যার পরে আম্মু কোন পিঠা তৈরি করলেন আর পিঠা দিয়ে খাওয়ার জন্য আম্মু কোন ধরনের ভর্তা তৈরি করলেন, সবই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে ব্লগটা শুরু করলাম ঠিক দুপুরবেলা। দুপুরবেলা আম্মু কী কী রান্না করছেন সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আম্মু রান্না করার জন্য সমস্ত কিছু কেটে বেছে নিয়েছেন। তো রান্নার আগে যদি কেটে বেছে নেওয়া যায় তাহলে রান্নাটা রান্না করতে খুবই ইজি হয়। তো নদীর টাটকা কাতল মাছ রান্না করবেন। তো কাতল মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে আর রান্না করছেন গাছের টাটকা টাটকা শাক। এটা হচ্ছে পুঁই শাকের ফল, যেটা ডাল দিয়ে চচ্চড়ি করা হচ্ছে। এটা মসুরের ডাল। মসুর ডাল দিয়ে আম্মু পুঁই শাক চচ্চড়ি করছেন, যেটা আমাদের ফ্যামিলির সবারই অনেক বেশি পছন্দ। গাছের টাটকা সবজি দিয়ে যদি এভাবে মসুর ডাল দিয়ে চচ্চড়ি করা হয় তাহলে এক প্লেট ভাত এই চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। তো ডালটা চচ্চড়ি করা হয়ে গিয়েছে। এখন আম্মু রান্না করছেন নদীর কাতল মাছ। আর মাছটা খুব হালকাভাবে ভোনা করা হবে, অর্থাৎ শুধুমাত্র পেঁয়াজ দিয়ে মাছটা ভোনা ভোনা করা হবে। তো মাছটা ভোনা করার জন্য খুব ভালোভাবে মশলাটা আগে কষিয়ে নিলেন। তো খুব সিম্পল রেসিপি। এটা হচ্ছে প্রথমে কড়াইতে তেল দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে লবণ দিয়ে আর জিরার পেস্ট দিয়ে মাছটা রান্না করা হয়। তো সমস্ত মশলা একসাথে কষিয়ে মাছটা খুব ভালো মতো ভুনা ভুনা করা হচ্ছে। তো মাছটা কিন্তু একদম টাটকা ছিল, এই জন্য এমনিই রান্না করা হলো, না ভেজেই মাছটা রান্না করা হলো। আসলে এভাবে মাছটাই বেশি ভালো লাগে, নদীর টাটকা মাছ সরাসরি রান্না করলেই বেশি মজা লাগে। তো দুপুরের রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখন হলো সন্ধ্যার সময়। তো সন্ধ্যার নাস্তা হিসেবে আম্মু তৈরি করেছিলেন চিতই পিঠা। আর চিতই পিঠা তো ভর্তা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে ছিল চিতই পিঠা আর ভর্তা হিসেবে ছিল ধনিয়া পাতার ভর্তা। চিতই পিঠা দিয়ে ধনিয়া পাতার ভর্তা কিন্তু অনেক বেশি মজাদার। তো ধনিয়া পাতা ভর্তা করা হয়েছিল বেশি করে কাঁচামরিচ দিয়ে, অর্থাৎ ঝাল ঝাল করে ভর্তাটা করা হয়েছিল, যেটা এই চিতই পিঠার সাথে খেতে ভীষণই মজা লাগছিল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।